আঠেরোশো সাতাশি সালের মার্চ মাসের আট তারিখ কলকাতা উচ্চ আদালতের কাঠগড়ায় একটি মামলায় সাক্ষী হিসাবে দাঁড়িয়েছিলেন নরেন্দ্রনাথ দত্ত, যিনি পরবর্তীকালে সমগ্র বিশ্বে স্বামী বিবেকানন্দ নামে পরিচিত হয়েছিলেন। সেদিন আদালতে নরেন্দ্রনাথ দত্তকে জেরা করতে এগিয়ে এলেন ইংরেজি উকিল মিস্টার পিউ। পিউ সাহেব প্রথমেই জিজ্ঞাসা করলেন, তোমার বয়স কত? স্বামীজি বললেন, এই তেইশ কি চব্বিশ বছর হবে। উকিল সাহেব বললেন, তোমার পেশা কি? উত্তরে স্বামীজি বললেন, আমি বেকার। পিউ সাহেব জিজ্ঞাসা করলেন, তুমি তো একজন শিক্ষক ছিলে। স্বামীজি বললেন, হ্যাঁ, প্রায় বছর দুয়েক পূর্বে আঠেরোশো পঁচাশি সালে আমি মেট্রোপলিটন ইনস্টিটিউশনে একটি শাখার প্রধান শিক্ষকের পদে নিযুক্ত হয়েছিলাম, কিন্তু তিন মাস শিক্ষকতা করার পর সেই কাজ আমি ছেড়ে দিয়েছি। আবার উকিল প্রশ্ন করলেন, তুমি তোমার পৈতৃক বাড়িতে বহুদিন বাস করতে না এবং এখনও বাস করো না, এ কথা কি সঠিক? স্বামীজি উত্তরে বললেন, বাবা মারা যাওয়ার পর আমি মায়ের কাছে ছিলাম, সব সময় যে থাকতাম এমন কথা বলতে পারি না। আমার কাকা তারকনাথ দত্তের মৃত্যুর সময় আমি বাড়িতেই ছিলাম। পিইউ সাহেব জিজ্ঞাসা করলেন, তুমি কি কারো চেলা হয়েছ? স্বামীজি উত্তর দিলেন, আপনি কি বলতে চাইছেন তা আমি বুঝতে পারছি না, কিন্তু চেলা কাকে বলে তা আমি জানি। আমি কখনো কোনো ভিক্ষাজীবী সাধুর চেলাগিরি করিনি, তবে আমি রামকৃষ্ণ পরমহংসদেবকে জানতাম ও চিনতাম। উকিল সাহেব বললেন, আমার প্রশ্ন, তুমি কি কখনো তার চেলা হয়েছিলে? স্বামীজি উত্তরে বললেন, এই প্রশ্নের দ্বারা আপনি আমাকে কি বোঝাতে চাইছেন? আমি জোরের সঙ্গে বলতে পারি, আমি কোনোদিনও তার চেলা ছিলাম না, এবং জেনে রাখুন তিনিও কখনো কোনো চেলা পোষেননি। উকিল সাহেব জিজ্ঞাসা করলেন, ধর্মীয় ব্যাপারে কোনো রকম চাঁদা তোলায় তুমি কখনো নিযুক্ত ছিলে? স্বামীজি উত্তর দিলেন, আপনার প্রশ্নগুলো একেবারে অবান্তর, এই চলতি মামলার সঙ্গে এই প্রসঙ্গ কোনোভাবেই সম্পর্কিত নয়। সঙ্গে সঙ্গে পিউ সাহেব বললেন, হ্যাঁ কি না, একটা কথাই আমি জানতে চাই। পরিষ্কারভাবে স্বামীজি জানিয়ে দিলেন, আমি কখনো রামকৃষ্ণদেবের জন্য কারো কাছ থেকে ভিক্ষা গ্রহণ করিনি, কোথাও আমি নিজেকে তার চেলা বলেও প্রকাশ করিনি। আর আপনি চেলা শব্দটির অর্থ কি তা জানেন? এই কথা শুনে উকিল সাহেব বেকায়দায় পড়ে গেলেন। প্রসঙ্গ ঘুরিয়ে তিনি প্রশ্ন করলেন, পঁচাশি সালের পঁচিশে ডিসেম্বর কি ঘটনা ঘটেছিল? এই প্রশ্নটি শুনে স্বামীজি একটি দীর্ঘ উত্তর দিলেন। তিনি বললেন, সেদিন মামার বাড়ি থেকে ফিরে আমি জানতে পারি তারকনাথ বাবু আমাদের জমির ওপর একটা ঘর তুলছেন। কবে তিনি সে কাজ শুরু করেছিলেন তা আমি সঠিক করে বলতে পারবো না, তবে আমি সেই ব্যাপারে সেদিনকেই সরাসরি আপত্তি তুলেছিলাম। তখন বাড়ির সমস্ত লোকজন সেখানে এসে জড়ো হয়, আর সেই মুহূর্তে আমার মা ঘটনাস্থলে উপস্থিত ছিলেন না। এরপর পিউ সাহেব প্রশ্ন করলেন, তারকনাথ বাবু তখন তো কোনো ঘর সেখানে তৈরিই করেনি, তুমি কি করে ধরে নিলে তিনি কোনো বেআইনি ঘর তুলতে উদ্যোগী হয়েছিলেন? স্বামীজি উত্তরে বললেন, দেখুন, আমি দেখেছি বিতর্কিত জমির বেশ খানিকটা অংশে খোঁড়াখুঁড়ি করা হয়েছে। সেই অংশটাকে একটা ঘরের ভিত্তি কাঠামো বলে মনে করার যথেষ্ট কারণ ছিল, তবে আমার আপত্তিতে ঘর তৈরির ব্যাপারটা আর অগ্রসর হতে পারেনি।
আদালতে স্বামীজির এই চটপট উত্তর দেওয়া দেখে জজ সাহেব বলেছিলেন, ইয়াং ম্যান, তুমি একজন ভালো উকিল হবে। বিরোধী পক্ষের অ্যাটর্নিও স্বামীজির প্রশংসা করেছিলেন। এতক্ষণে নিশ্চয়ই আপনারা এটা বুঝতে পেরে গেছেন যে কোনো এক সম্পত্তির মামলায় সাক্ষীর জন্য স্বামীজিকে আদালতের কাঠগড়ায় উঠতে হয়েছিল। এখন প্রশ্ন হলো, কি সেই মামলা, মামলার কারণ কি, কেন স্বামীজির আদালতে ডাক পড়েছিল এবং এই মামলার পরিণতি বা ফলাফল কি হয়েছিল? এই ভিডিওর মধ্যে আমরা যতই এগোতে থাকব ততই ধীরে ধীরে বিষয়টা পরিষ্কার হতে থাকবে। স্বামীজির জীবনের অনেক অজানা তথ্য রয়েছে এই পর্বের ভিডিওতে, তাই সম্পূর্ণ ভিডিওটি না দেখে এখানেই ছেড়ে যাবেন না। স্বামীজির কোর্ট কাছারি, হাজিরা এই সমস্ত প্রসঙ্গে প্রবেশ করার পূর্বে তেনার জন্মের বহু পূর্বে দত্ত পরিবারের ইতিহাসটার দিকে একবার চোখ বোলাতে হবে, তবেই বিষয়টা আরও পরিষ্কারভাবে বুঝতে সুবিধা হবে। স্বামীজির পূর্বপুরুষরা ছিলেন বর্ধমান জেলার রাড়িকায়স্থ। কালনা মহকুমার দড়িয়াটোনা গ্রাম ছিল তাদের আদি নিবাস। তাদের পূর্বপুরুষ রামনিধি দত্ত কলকাতায় চলে আসেন। রামনিধি দত্তের পুত্রের নাম ছিল রামজীবন দত্ত। রামজীবন দত্তের পুত্রের নাম ছিল রামসুন্দর দত্ত। রামসুন্দর দত্তের পাঁচ পুত্রের মধ্যে সবথেকে বড় পুত্র ছিলেন রামমোহন দত্ত। রামমোহন দত্তের আবার দুই পুত্র ছিলেন, দুর্গাপ্রসাদ দত্ত ও কালীপ্রসাদ দত্ত। দুর্গাপ্রসাদ দত্তের একমাত্র পুত্র ছিলেন বিশ্বনাথ দত্ত। সম্মানীয় বন্ধুগণ, আমরা সকলেই জানি যে এই বিশ্বনাথ দত্তের জ্যেষ্ঠ পুত্রই হলেন নরেন্দ্রনাথ দত্ত বা জগৎবিখ্যাত স্বামী বিবেকানন্দ। স্বামীজি বলতেন, আমরা হলাম সাত পুরুষের উকিল। স্বামীজির দাদুর বাবা রামমোহন দত্ত ছিলেন তখনকার যুগের সুপ্রিম কোর্টের আইনজীবী। এই পেশায় তিনি প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করেছিলেন। হাওড়ার সালকিয়াতে দুইখানা বাগান বাড়ি, কলকাতার খিদিরপুরে প্রচুর জমি জায়গা ও সম্পত্তি কেনাকাটা করেছিলেন তিনি। কিন্তু মাত্র ছত্রিশ বছর বয়সে কলেরা রোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়। রামমোহন দত্তের পুত্র দুর্গাপ্রসাদ মানে স্বামীজির দাদু, তিনিও অ্যাটর্নি অফিসে কাজ করতেন। তিনি আবার মাত্র বাইশ বছর বয়সেই সন্ন্যাসী হয়ে যান। স্বামীজির বাবা বিশ্বনাথ দত্ত তখন সবে শিশু। তিনি বহু কষ্ট সহ্য করে কাকা কালীপ্রসাদ দত্তের কাছে মানুষ হন। এই কালীপ্রসাদ দত্তের পুত্রের নাম ছিল তারকনাথ দত্ত। স্বামীজির একান্নবর্তী পরিবার বাস করত কলকাতার সিমলায়। গৌরমোহন মুখার্জি স্ট্রিটে এক বিরাট বাড়িতে তারা সবাই একসঙ্গেই বসবাস করতেন। তাহলে এখানে বিষয়টা কি দাঁড়ালো? রামমোহন দত্তের বড় পুত্র দুর্গাপ্রসাদ দত্ত ও ছোট পুত্র কালীপ্রসাদ দত্ত। দুর্গাপ্রসাদ দত্তের পুত্রের নাম ছিল বিশ্বনাথ দত্ত ও কালীপ্রসাদ দত্তের পুত্রের নাম ছিল তারকনাথ দত্ত। সুতরাং এই তারকনাথ দত্তই হলেন স্বামীজির কাকা। ভিডিও শুরুতেই স্বামীজির প্রসঙ্গে যে মামলার কথা বলা হয়েছে, সেই মামলা এই তারকনাথ দত্ত ও তার স্ত্রী জ্ঞানদা সুন্দরীর সঙ্গে। মামলার আসল কারণ হলো তাদের সম্পত্তির ভাগ বাটোয়ারা। বন্ধুগণ, এই দত্ত পরিবারের সম্পত্তির মামলা বিশাল গোলমেলে একটা বিষয়। এখানে এই চারটি যে পরিবার দেখতে পাচ্ছেন, আমি তো সেগুলো বোঝাবার সুবিধার জন্য পরপর সাজিয়ে দেখিয়েছি, কিন্তু এদের আরও যে শাখা প্রশাখাগুলি রয়েছে সেগুলি তো এখানে উল্লেখই করা হয়নি। এদের কিন্তু প্রত্যেকটা পদক্ষেপে আরও অনেক ভাই বোন রয়েছে।
এই সমস্ত মিলিয়ে দত্ত পরিবারে বিশাল জটিল একটা পরিস্থিতি। এই ভিডিওতে আমি যদি সেগুলি একের পর এক উল্লেখ করতে থাকি তাহলে আপনি হয়তো বিরক্ত হয়ে ভিডিওটি কেটে কেটে দেখবেন। আমার মনে হয় এই পর্যন্ত অনেকেই বিরক্ত হচ্ছেন হয়তো। যাই হোক, এই ভিডিওতে আমাদের আলোচ্য বিষয় হলো শুধু স্বামীজি ও তার কাকিমা জ্ঞানদা সুন্দরীর সঙ্গে সম্পত্তি নিয়ে মামলা। আঠেরোশো চুরাশি সালের ফেব্রুয়ারি মাসে মারা গেলেন বিশ্বনাথ দত্ত। তিনি একজন আইনজীবী হওয়া সত্ত্বেও তাদের সম্পত্তিগুলির কোনো প্রকারের উইলনামা তৈরি করে যাননি। আঠেরোশো পঁচাশি সালের আগস্ট মাস বিশ্বনাথ দত্তের খুড়তুতো ভাই অর্থাৎ স্বামীজির কাকা তারকনাথ দত্ত দাবি করলেন যে ভুবনেশ্বরী দেবী অর্থাৎ স্বামীজির মায়ের নামে যে যে সম্পত্তি রয়েছে সেগুলি সমস্ত তার অর্থে খরিদ করা। আঠেরোশো পঁচাশি সালের পঁচিশে ডিসেম্বর তারকনাথ দত্তের বাড়িতে শৌচালয় মেরামতির কাজ শুরু হলো, যেটার জন্য যৌথ সম্পত্তির একটা অংশের দেওয়ালকে ভেঙে দেওয়া হলো। ভুবনেশ্বরী দেবী তখন বাড়িতে উপস্থিত ছিলেন না। তারপর স্বামীজি মামার বাড়ি থেকে ফেরার পর কাকার ওই কাণ্ড কারখানা দেখে সেটার প্রতিবাদ জানালেন। তখনই শুরু হলো তীব্র অশান্তি ও কথা কাটাকাটি। তারপর এই শৌচালয় মেরামতির কাজ বন্ধ করতে বাধ্য হন তারকনাথ দত্ত। আঠেরোশো ছিয়াশি সালের পঁচিশে ফেব্রুয়ারি অর্থাৎ পূর্বের বাড়ির শৌচালয় মেরামতির কাজের ঘটনার ঠিক দু মাস পর মারা গেলেন তারকনাথ দত্ত। আঠেরোশো ছিয়াশি সালের জুলাই মাস তারকনাথ দত্তের বিধবা স্ত্রী জ্ঞানদা সুন্দরী কলকাতা উচ্চ আদালতে স্বামীজির মা ভুবনেশ্বরী দেবীর বিরুদ্ধে মামলা করলেন। আঠেরোশো ছিয়াশি সালের এগারোই আগস্ট ভুবনেশ্বরী দেবীও আদালতের কাছে যাবতীয় আবেদনপত্র জমা দিলেন। ওই সমস্ত আবেদনপত্রে স্বামীজি ও তার মায়ের স্বাক্ষর করা ছিল। এখন আপনারা স্ক্রিনে দেখুন তাদের সেই স্বাক্ষর। পরিষ্কার করে বাংলা হরফে লেখা আছে শ্রীমতী ভুবনেশ্বরী দাসী এবং ইংরেজিতে নরেন্দ্রনাথ দত্ত। এখানে একটি বিষয় লক্ষণীয় যে আজ থেকে প্রায় দেড়শো বছর পূর্বে এক বাঙালি গৃহবধূ তার নাম স্বাক্ষর করেছেন। এটা সত্যিই একটা অবিশ্বাসনীয় ব্যাপার। আর একটি বিষয় লক্ষ্য করুন, স্বামীজির মা নিজের নাম স্বাক্ষর করেছেন শ্রীমতী ভুবনেশ্বরী দাসী। এখন যে কেউ প্রশ্ন করতে পারে যে ভুবনেশ্বরী দাসী কেন? এখানে একটা বিষয় অনেকেরই হয়তো অজানা থাকতে পারে যে মহিলাদের নামের ক্ষেত্রে শেষে দাসী বা দেবী ব্যবহার করা হয় কেন? দেখুন বন্ধুগণ, আমরা বাঙালিরা সাধারণত কোনো বিবাহিত মহিলার ক্ষেত্রে দেবী এবং পরিণত পুরুষের ক্ষেত্রে বাবু শব্দটা ব্যবহার করে থাকি, যেমন অমুক বাবু, অমুক দেবী ইত্যাদি। এক্ষেত্রে তাদের কার কি বংশ ও জাতপাত এই সমস্ত লক্ষ্য রাখা হতো না। কিন্তু তখনকার সময়ে একমাত্র ব্রাহ্মণ মহিলারাই তাদের নামের শেষে দেবী শব্দটাকে ব্যবহার করত, আর বাকি সমস্ত জাতির মহিলাদের নামের শেষে দাসী শব্দটাকে ব্যবহার করা হতো। যাই হোক, আসল বিষয়ে আসি। আঠেরোশো সাতাশি সালের গোড়ার দিকে ওই মামলার শুনানি শুরু হয়। কাকিমা জ্ঞানদা সুন্দরীর পক্ষে উকিল দাঁড়ালেন বিখ্যাত ইংরেজ ব্যারিস্টার পিউ সাহেব। আটই মার্চ আদালতে ডাক আসলো স্বামীজির। ওই দিন উকিলের জেরার পর্বে ভিডিও প্রথমেই আপনারা দেখে নিয়েছেন। চোদ্দই মার্চ বিচারপতি উইলিয়াম ম্যাকফারলেন মামলার ফলাফল ভুবনেশ্বরী দেবীর পক্ষে রায় দিলেন। হেরে গেলেন কাকিমা জ্ঞানদা সুন্দরী। এই রায়ের বিরুদ্ধে কাকিমা জ্ঞানদা সুন্দরী আবার আপিল করলেন আদালতে।
দশই November chief justice Arthur Wilson ও জাস্টিস রিচার্ড টটেনহ্যাম এই মামলার পূর্বের রায়কেই বহাল রাখলেন। কিন্তু মামলা কি আর অত সহজেই শেষ হয়? ভিটেমাটির এই মামলা চলেছিল প্রায় স্বামীজির দেহাবসানের পূর্বের সপ্তাহ পর্যন্ত। তারপর হয়েছিল কি, ওই মামলায় হেরে গিয়ে কাকিমা জ্ঞানদা সুন্দরী স্বামীজিকে প্রস্তাব দেন যে তিনি তার ভাগের অংশ তাকে বিক্রি করে দিয়ে তাদের সমস্ত ঝামেলা মিটিয়ে নিতে চান এবং গৌরমোহন মুখার্জি স্ট্রিটের ওই বাড়িতে তিনি আর কখনো পা মারাবেন না। তারপর তাদের মধ্যে সম্পত্তির মূল্য নির্ধারণ হয় ছয় হাজার টাকা। স্বামীজি সরল মনে কাকিমার ওই প্রস্তাবে রাজিমত হয়ে যান। তিনি বেলুড় মঠের তহবিল থেকে পাঁচ হাজার টাকা ধার করে ওই সম্পত্তি খরিদ করে নেন। কাকিমার ওই সম্পত্তির অংশ খরিদ করে স্বামীজি সম্পূর্ণ ঠকে যান। এখানে কাকিমা জ্ঞানদা সুন্দরীর উদ্দেশ্য ছিল, বিবেকানন্দ যেহেতু সন্ন্যাসী হয়ে গেছেন সেহেতু সে এই বিষয় সম্পত্তি নিয়ে আর অত মাথা ঘামাবেন না। তাই কাকিমা জ্ঞানদা সুন্দরী বিক্রি করা সম্পত্তির অর্থ হাতে পাওয়ার পরেও ওই বাড়ির দখলদারি কিন্তু ছাড়লেন না। তার সঙ্গে জড়িয়ে পড়ল বাকি আরও অংশীদারেরা। এমন অবস্থায় তারাও এই সম্পত্তিতে দাবি করলেন। ফলে আরও মামলা শুরু হলো। প্রায় চোদ্দ বছর ধরে চলেছিল এই মামলা। উনিশশো দুই সালের আঠাশে জুন, অর্থাৎ স্বামীজির তিরোধনের ঠিক ছয় দিন পূর্বে তার সঙ্গে সাক্ষাৎ করতে এসেছিলেন হাবু দত্ত। তিনিও ছিলেন ওই সম্পত্তির একজন অংশীদার। স্বামীজি তাকে বিষয়টা আপোষে মিটিয়ে নেওয়ার জন্য প্রস্তাব দেন। মাত্র চারশো টাকার বিনিময়ে অংশীদার হাবু দত্ত ও তমু দত্ত স্বামীজির এই প্রস্তাবে রাজি হয়ে যান। অবশেষে দীর্ঘ নানান টানাপোড়েনের পর সমাপ্তি ঘটে সেই মামলার। এখন একটি প্রশ্ন আসতে পারে যে স্বামীজি তো একজন সন্ন্যাসী ছিলেন, তাহলে তিনি পারিবারিক মামলায় জড়ালেন কেন, বা এত অর্থ তিনি কোথায় পেলেন? একথা সত্যিই যে তিনি সংসার ত্যাগ করলেও সংসারতার পিছু কিন্তু ছাড়েননি। যখন আদালতে প্রথম স্বামীজির ডাক আসে তখন তিনি যথারীতি সন্ন্যাসী হয়ে বরানগরের মঠে বাস করছেন। কোর্ট কাছারির সেই আবর্ত থেকে বেরিয়ে আসা স্বামীজির পক্ষে আর সম্ভব হয়নি। তবে স্বস্তির কথা হলো এই, স্বামীজির মহাসমাধির পূর্বে ওই মামলা প্রায় মিটেই গিয়েছিল। আর এখানে অর্থের প্রসঙ্গে বলবো, স্বামীজি বিদেশে বহু জায়গায় বক্তৃতা দেওয়ার দরুন তার অনুগামীদের থেকে বেশ কিছু অর্থ পেয়েছিলেন। এই ভিডিওতে আর দুজনের নাম অবশ্যই উল্লেখ করতে হবে। তারা হলেন স্বামীজির সুখ দুঃখের সঙ্গী স্বামী ব্রহ্মানন্দ ও স্বামী সারদানন্দ। তারা দুজনে স্বামীজির জন্য নিজেদের প্রাণ পর্যন্ত নড়িয়ে দিয়েছিলেন। তারা এটাও বলেছিলেন, যদি অর্থ কম পড়ে তাহলে দরকার হলে তারা দুজনে অবসর সময়ে শিক্ষকতাও পর্যন্ত করতে পারেন। আর একটা কথা শুনলে অবাক হতে পারেন যে স্বামীজির কাকিমা জ্ঞানদা সুন্দরী এই মামলা করতে গিয়ে তিনি সর্বশান্ত হয়ে গিয়েছিলেন। অবশেষে তাকে স্বামীজির কাছেই এসে হাত পাততে হয়েছিল। স্বামীজির মৃত্যুর পর বেলুড় মঠে এসে ডাক ছেড়ে তিনি কাঁদতে কাঁদতে বলেছিলেন, মানুষের পরামর্শে এসে তিনি বিরাট বড় ভুল কাজ করেছেন। শুধু স্বামীজির পরিবারই নয়, তখনকার সময়ে সম্পত্তির ভাগ বাটোয়ারার মামলায় বড় বড় ধনী পরিবারও সর্বশান্ত হয়ে যেতেন। প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ বছর ধরে চলত সেই সব মামলা।
যাই হোক, স্বামীজির বাকি দুই ভাই ভূপেন্দ্রনাথ দত্ত ও মহেন্দ্রনাথ দত্ত, এরা দুজনেই অকৃতদার ছিলেন, মানে তারা বিবাহ করেনি এই আর কি। যার ফলে তাদের মৃত্যুর সঙ্গে সঙ্গেই বিশ্বনাথ দত্তের বংশ পরিবার নিঃশেষ হয়ে যায়। ফলে স্বামীজির ওই বসত বাড়ি আবারও বেদখল হয়ে যায়। এক সময় কি ছিল না ওই বাড়িতে? মিষ্টির দোকান, চায়ের দোকান, পানের দোকান, রেস্টুরেন্ট, ছাপাখানা, signboard, painting company, decorators, laundry, পেরেক কারখানা, ব্লেড কারখানা, বাস্ক কারখানা, এছাড়াও অসংখ্য সোনা রূপার দোকান। আইনি জটিলতা কাটিয়ে ওই বাড়ি উদ্ধার করতে রামকৃষ্ণ মিশনের প্রায় কালঘাম ছুটে গিয়েছিল। অবশেষে একটা কথা বলতে চাই যে এই ভিডিওর থাম্বনেল এবং থিমকে নিয়ে। দেখুন, এটা একটা কাল্পনিক ছবি। আদালতে স্বামীজিকে উকিল জেরা করছেন, সেই দৃশ্যটাকে ফুটিয়ে তোলা এবং বোঝানোই তার উদ্দেশ্য। এই কথাটা বলার উদ্দেশ্য হলো, অনেকেই হয়তো কমেন্ট বক্সে মতামত করবেন যে স্বামীজির প্রতি শ্রদ্ধাহীনভাবে ভিডিওটাকে বানানো হয়েছে। তাই তো মাননীয় বন্ধুগণ, এই বিষয়ে আপনার কি মতামত ও ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভালো থাকবেন।